আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে ভাপা পিঠা। এই পিঠাগুলি ঐতিহ্যবাহী পিঠা ও খুবই বিখ্যাত পিঠা। এই পিঠাগুলি খেতে অসম্ভব মজার হয়, ছোট বড় সকলেই খুব পছন্দ করে এই পিঠাগুলি খেয়ে থাকে। তাই তোমাদের সাথে খুব সহজভাবে এই পিঠার রেসিপিটা শেয়ার করব। তো আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর কোনো কথা নয়, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো আজকে ভাপা পিঠার জন্য আমি এখানে এক কেজি চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি হালকা কুসুম গরম পানি করে উপর থেকে অল্প অল্প করে দিয়ে আমি গুঁড়িগুলি মেখে নিব। একবারে পানিগুলি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি নিয়ে গুঁড়িগুলি হাত দিয়ে মেখে নিতে হবে। তো গুঁড়িগুলি মেখে নেওয়া শেষ। এভাবে মুট করে ছেড়ে দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাহলে বোঝা যাবে যে গুঁড়িটা পারফেক্টভাবে মাখানো হয়ে গিয়েছে। তো গুঁড়িগুলি চালার জন্য আমি একটা জালি নিয়েছি। আপনাদের হাতের কাছে যা থাকে সেটাই নিতে পারেন, চালনি বা অন্য কিছু। তো আমি এটা দিয়ে গুঁড়িগুলো চেলে নিচ্ছি। অবশ্যই চেলে নিতে হবে, এটা স্কিপ করা যাবে না, তা না হলে পিঠাগুলি সফট হবে না। তো আমি হাত দিয়ে এভাবে গুঁড়িগুলো চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া শেষ। দেখুন কতটা দানা দানা ভাবের একটা গুঁড়ি হয়েছে, পারফেক্ট। তো আমি ভাপা পিঠার জন্য এখানে আমি নিয়েছি খেজুরের গুড় গ্রেট করে, আর নিয়েছি নারকেল কুড়িয়ে। তো এখন আমি পিঠার জন্য নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক বাটি। আপনারা চাইলে বাজার থেকে যে কোনো সাইজের বাটি নিয়ে নিতে পারেন, মানে সাজ। তো আমি পিঠাটা সাজিয়ে নিব, তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে গুঁড়ি। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা গুড়, দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। নারকেলের পরিমাণটা ও গুড়ের পরিমাণটা একটু বেশি দিলে পিঠাটা খেতে খুবই মজার হয়। তো উপর থেকে দিয়ে দিচ্ছি আবারও চাউলের গুঁড়ি।
দিয়ে এখন হালকাভাবে, বেশি চেপে দেওয়া যাবে না, আলতো হাতে এরকমভাবে গুঁড়িগুলি সরিয়ে নিয়ে এখন আগে থেকেই ধুয়ে রাখা একটা সাদা একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এখন এই পিঠাটাকে নিচ দিক থেকে একটু মুড়িয়ে দিয়ে দিব। আমি পিঠাটা ভাপার জন্য একটা এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি ভাপা পিঠা বানানোর। তো সেটার উপরে পিঠাটা দিয়ে দিলাম। উপর থেকে হালকা ট্যাপ করে বাটিটা তুলে নিব। এখন চারদিক থেকে কাপড়টা মুড়িয়ে এনে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এভাবে আমি দুই মিনিট রেখে, দুই থেকে তিন মিনিট রেখে পিঠাটা তুলে নিব। তো হয়ে গেল ভাপা পিঠা। তো আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি, একটা প্লেটে রেখে দিলাম। তো আমি পিঠাটা পা কাপড় থেকে ছাড়িয়ে দেখাচ্ছি, দেখুন কতটা ক্লিন, ভেঙেও যায়নি, ফেটেও যায়নি, একদম নরম তুলতুলে সফট একটা পিঠা হয়েছে। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে ভাপিয়ে নিব। দেখুন কতটা পারফেক্ট, একদম সফট। এভাবে সবগুলো পিঠা আমি একে একে বানিয়ে নিব। তো হয়ে গেল ভাপা পিঠা। এই পিঠাগুলি খেতে খুবই মজার, নারকেল ও গুড় দিয়ে পুরে ভরা ভাপা পিঠা। তো আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন। তো পিঠাগুলি আমি একটা ভেঙে দেখাচ্ছি, পিঠাগুলির ভিতরটা দেখতে কীরকম হয়েছে দেখুন, খুবই সফট, অনেকটাই কেকের মতো নরম তুলতুলে, ভিতরটা পুরে ভরা একটা ভাপা পিঠা, একদম দোকানের মতো পারফেক্ট। দেখুন মুখে দিলেই মিলিয়ে যাবে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।